নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দমূর্তয়ে দামোদর স্বরূপায় রূপানুগবরায়তে। শ্রীগৌরাঙ্গ পদম ভোজ মকরন্দলিয়সত প্রণমামি সদা ভক্তা প্রপন্নাশ্রমসঙ্গতাম। জ্যাদ ভক্তি বিনোদশ্চ ভক্তি তীর্থশ্চ সন্ততম তত্তৎকৃপামৃত স্নাত পুত্র শিষ্যাদিকো বস। গৌর আবির্ভাব স্থলীর আবিষ্কারক ভক্তি ভগীরথ আচার্য কেশরী ভাগবত পরমহংস প্রভুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত অখণ্ড মেদিনীপুর জেলার আপামর জীবকে কৃপা বিতরণের উদ্দেশ্যে বিভিন্ন স্থানে পরিভ্রমণ করেন। নিজ কার্য নাই তবু যান যাত্রার ঘর, তাহারই নিদর্শন স্বরূপ প্রভুপাদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের একটি পত্র প্রভুপাদ শ্রীল ভক্তিতীর্থ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তাহাকে শ্রীযুক্ত রাম সেবক ভক্তি ভৃঙ্গ মহোদয়কে ও শ্রী শ্রীতল নামক জনৈক ভৃত্যকে সঙ্গে লইয়া শ্রীনাম প্রচারের উদ্দেশ্যে বহির্গত হত প্রথমে রামজীবনপুরে আগমন করিলেন। এই সময় আশ্বিন মাসে আমি বর্ধমান, আমলাজোড়া, খুলনা আর মেদিনীপুর ঘাটালে নামের প্রচার। রামজীবনপুর, শ্যামবাজার, সৌরি আদি স্থানে নাম প্রচার রয়ে ঘুরি ফিরি। নাম প্রচারের কথা অতি সুবিস্তার, গৌড় বঙ্গ উড়িয়া নামে করিল নি। পূর্ব হইতেই প্রস্তুতি ছিল এবং প্রভুপাদ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ঘোড়ার গাড়িতেই যাত্রা করছিলেন। তাহার আসা মাত্রেই সৌরপুর নিবাসী সমস্ত আপামর জনসাধারণ তথা ঠাকুর ভক্তিতীর্থের কুলবধূগণের শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং আপামর বালক বালিকার প্রভৃতি জয় জয় রবে। সর্বোপরি ভক্তি জগতের আনন্দদায়িনী শক্তি যে হরিনাম সংকীর্তন, ভক্তগণের উল্লাসবর্ধনে কীর্তন ধ্বনিতে সমগ্র গ্রামটি মুখরিত হইয়াছিল। রাজপথ হইতে আশ্রম পর্যন্ত পথটি, সমগ্র পথটিকে বস্ত্রের দ্বারা আস্তীর্ণ ছিল। শ্রীল প্রভুপাদের আসন পরিগ্রহ করিলে ভক্তগণ তার আগমনের উল্লাস বর্ধনের জন্য দুটি পদ গান করেছিলেন। এসো ভাই সবে মিলে আনন্দে হৃদয় খুলে, হরি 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 বলে নাচি বাহু তুলিয়া। এদেশ করিতে ধন্য গৌরগণ অগ্রগণ্য, ভকতি বিনোদ প্রভু মিলিলেন আসিয়া। জগজনে বিলাইতে হরিনাম অমিয়া। কলিহত জীবগণ যাতে পাবে প্রেমধন, ভ্রমিছেন তে কারণ বহু স্বার্থ তেজিয়া। সাধনাঙ্গ সার নাম কহিছেন ডাকিয়া। প্রভু বরে সন্তোষিতে নাহি বস্তু অবনীতি, স্বর্গ আর অপবর্গ তুষ্ট নহে যে হিয়া। দীনহীন জনে মোরা তোষিব তোষি তবে কি দিয়া। প্রভু উপদেশ মত সবে হও নামে রত, সাবধানে দশবিধ অপরাধ তেজিয়া। প্রীতি লোভিবেন তিহ যেই নাম শুনিয়া। প্রভু কৃপা পারাবার মোরা অকিঞ্চন ছাড়, কি দিয়ে তষিব আর দেখো মনে ভাবিয়া। হরি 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 বল সবে উচ্চ করিয়া।
স্বরূপ ভুলি মায়াবদ্ধ হয়ে ব্রহ্মাণ্ড মাঝারে ভ্রমে নিরন্তর। আধ্যাত্মিক আদি তিতাপ জ্বালায় তনুমন ক্ষোভ পাইছে সদায়। কৈতব আশায় ভক্তি মুক্তি পায়, কভু বা থাকয়ে নরক ভিতর। অদ্বিতীয় তত্ত্ব শ্রীকৃষ্ণ স্বরূপ, তাঁর নিত্য দাস জীবের স্বরূপ। স্বরূপে ভজিলে মিলয়ে সে রূপ, যে রূপের নাহি ঊর্ধ্ব বা শোষণ। নিত্য জ্ঞানে যার আশ্রয় স্বরূপ, সে জানে শাস্ত্রে তাৎপর্য স্বরূপ। অন্যরূপ জ্ঞানে ফল অন্যরূপ। প্রভু আসি সেই গৃহে করিলেন বাস, প্রপন্ন আশ্রম নাম দিল অত্যন্ত উল্লাস। নাম দিয়া কহে প্রভু করুণ বচন, এ স্থানে রইবে ভক্তি শুন সর্বজন। এই উপলক্ষে মহা মহা মহোৎসব হইতে লাগিল, নাম গান পাঠ কীর্তনে। হেন এই সময়ে এক ঘটনা ঘটিল। অতি অভিমানী এক গোস্বামী ব্রাহ্মণ গুরুর আসনে বসি বইসে অতি গর্বমন। ভকতি বিনোদ প্রভু অতিদিন ভাবে, বসি এক পাশে মনে কৃষ্ণ কথা ভাবে। তা দেখিয়া সীতানাথ অন্তরে দহিল, নাই গেল সভা। সভাপতি চৌধুরী শ্রী তারকনাথ মহাপাত্র মহাশয় উঠিয়া বলিলেন, ধর্ম সম্বন্ধে এমন সুন্দর অথচ অজস্রী ও হৃদয় গ্রাহিনী বক্তৃতা হইতে পারে তাহা আমি জানিতাম না। তাহার বক্তৃতায় হৃদয়ের সংশয় দূর হইয়াছে, ভক্তি বীজ রোপিত হইয়াছে। অধিক কি বলিব, তাহার জয় হোক, জয় হোক। শ্রী ভাগবতের কৃষ্ণস্তু ভগবান স্বয়ং শ্রুতি শ্রীকৃষ্ণ বই পরম দৈবতম একথা বিশ্বাস করেন কি? গোস্বামী, বিশ্বাস করিব না কেন? তবে শ্রীকৃষ্ণ যেমন অন্য নিরপেক্ষ বলিয়া তাহাকে স্বরূপ বা স্বয়ং ভগবান বলা হয়, সেই রূপ শ্রীকৃষ্ণ চৈতন্যদেব সম্বন্ধে ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামে যুগে যুগে। এখানে ধর্ম বলিতে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রবর্তিত শ্রী নাম সংকীর্তন রূপ ধর্মই বুঝিতে হইবে, কেননা কলিকালে নাম সংকীর্তন মুখ্য ধর্ম। একথা বিষ্ণু পুরাণে আছে, ধ্যেয়ন কৃতে যজন যজ্ঞै তেতয়াং দ্বাপরে অর্চনে যদপ্নোতি তদপ্নোতি কলৌ সং।
কার্য ও শক্তির অভিব্যক্তির তারতম্য অনুসারে অবতারের শ্রেণীবিভাগ আছে, পরন্তু অবতারের শ্রেষ্ঠ আবির্ভাব স্বয়ং স্বরূপ, স্বয়ং রূপ, অর্থাৎ অবতারই স্বয়ং ভগবান অবতীর্ণ হইল তাহাকে স্বয়ং রূপ বলা হয়। শ্রীমদ্ ভাগবতে কলিযুগের উপাস্য উপাসনা প্রসঙ্গে শ্রী নেমি মহারাজের প্রশ্নে শ্রী সুমেধস অর্থাৎ বুদ্ধিমান পণ্ডিত সাধুগণ তাঁরই উপাসনা করেন। এই শ্লোকের প্রথম চরণে উপাস্যের কথা, দ্বিতীয় চরণে উপাসনার কথা বলা হইয়াছে। এবং মহাভারত বলছেন, সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ চন্দনাঙ্গদি সন্ন্যাসকৃত সমশান্ত নিষ্ঠা শান্তি পরায়ণম। এর আচরণ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরং কৃষ্ণমূপি স্বয়ং। চৈতন্য চন্দ্রোদয় নাটকে বলছেন, কাল নষ্টং ভক্তি যোগং নিজং জ প্রাবেশ কর্তুং কৃষ্ণ চৈতন্য নাম আবির্ভূতস্তস্পদারবিন্দ গাঢ়ম গাঢ়ম লীলয়তাং চিত্রভৃঙ্গম। অর্থাৎ যিনি কাল প্রভাবে অন্তর্হিত নিজ ভক্তিযোগ অপারঙ্কস্যাপি পনয় জনবৃন্দস্য কুতুকিং রসস্তমং হৃত্তং মধুমুপম ভোক্তুং কমপি য রচম স্মাবরে দ্যুতিমহং তদীয়ং প্রকটনং সদেব চৈতন্যাকৃতিরতি তরাং ন কৃপয়তু। যে কৌতুকিক শ্রীকৃষ্ণ পনয় জনগণের রসসমূহ শ্রী গৌরাঙ্গকে পরতত্ত্ব স্বরূপ বলা হইয়াছে, যেহেতু রসরাজ মহাভাব তুই এক রূপ। এই শ্লোকে স্বরূপে আবার বলছেন, প্রপন্নাশ্রমে ও পার্শ্ববর্তী স্থানে বহু সভা করে শুদ্ধ ভক্তি বাখানে শুদ্ধ ভক্তি ব্যাখ্যাকালে কুমত খণ্ডন শুনিয়া খণ্ডিল সবার অজ্ঞান বন্ধন। এইটি ঠাকুর ভক্তিবিনোদের পূর্ব সংস্থাপিত প্রপন্নাশ্রমে সন্ধ্যার সময় উপস্থিত হইলেন। বহু গ্রাম হইতে বহুতর ভক্তবৃন্দ অনেক সংখ্যক খোল করতাল সহিত হরিগানের প্রতাপে পৃথিবীকে কম্পিত করিয়াছিলেন। শ্রী নামহট্টের পতাকাধারী ভক্তপ্রবর শ্রী সীতানাথ দাস মহাপাত্র এর যত ওই দিবস উক্ত গ্রামের অন্য পল্লীতে ভক্ত শ্রীযুত হরপ্রসাদ বাক মহাশয়ের সজ্জিত প্রাঙ্গণে একটি সভা হইয়াছিল। নিকটস্থ গ্রাম হইতে বক্তর ভক্তগণের মধ্যে কয়েকজন অধ্যাপক আহুত হইয়াছিলেন। সে সভায় পরিব্রাজক মহাশয় ছিল ভক্তিবিনোদ ঠাকুর শ্রীমন মহাপ্রভুর শিক্ষা মতে অভিধেয় উপস্থিত ভক্তবৃন্দ তাহাতে বিশেষ আনন্দ প্রকাশ করেন। সহজিয়া মত দূষিত কোনো কোনো ভক্ত প্রায় বিকৃত ব্যক্তি সুখলাভ করিতে পারেন নাই। ছাব্বিশে ফাল্গুন তেরোশো তিন সাল নৈপুর গ্রামে পট্টনায়ক জমিদার মহাশয়ের দিঘির ঠাকুরবাটের প্রাঙ্গণে একটি সভা হয়। পরিব্রাজক মহাশয়, এখানে পরিব্রাজক মহাশয় বলতে বারংবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরকেই বুঝিতে হইবে। মহাশয় তাহাতে আরো অগ্রগামী করেন। এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর বারংবার মেদিনীপুর জেলাকে ধন্যাতি ধন্য করে বা প্রপন্নাশ্রমে আগমন করে বহুভাবে ভক্তদের নাম প্রেম বাণী প্রচার করে জগতের কল্যাণে জগৎ সেবায় ব্রতী থাকতেন এবং বারংবার গ্রন্থ সেবা, ধাম সেবা প্রচার কল্পে ঠাকুর ভক্তিতীর্থকে বারংবার আহ্বান করে নিজের সেবা কার্যে সহায়তায় নিয়োগ করতেন। বিবিধভাবে তার মহিমা বিবিধ স্থানে বর্ণিত রইয়াছে। যাই হোক, এ পর্যন্ত ভক্তিবিনোদ ঠাকুরের যে সাউরি প্রপন্নাশ্রমে আগমন।